ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই Briddhashram. আমরা যখন ছোটবেলায় থাকি, যখন আমরা সন্তানেরা কোন রকম অন্ন না খেয়ে বাইরে কাজ করতে যাই, লেট নাইটে ওভার টাইম করে বাড়ি ফিরি, বাবা মায়েরা যতই শরীর খারাপ থাক, যতই যাই করুক না কেন, আমাদের জন্য কিন্তু একটা অন্ন তাতে কাটেন না। তারা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে বসে থাকে। আর আমরা তাদের জন্য কি করি? তাদেরকে যখন আমরা ফ্ল্যাট বানাই, চারতলা ফ্ল্যাট, পাঁচতলা বাড়ি তাদেরই জন্য, অথচ সেখানে তাদের জিনিসপত্র এবং তারাই হয়ে যায় আমাদের কাছে আবর্জনা। তার জন্য আমরা তাদেরকে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু তাদের মনের কষ্টটা কি আমরা জানতে পারি? গানের মাধ্যমে জানছি। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরোনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরোনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছুরি দিলে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা এখন Briddhashram. তো ছেলে মেয়েরা যখন ছোট থাকে, বাবা মায়েরা তো না খাইয়ে একটুও খায় না, কিন্তু ছেলে মেয়েরা বড় হয়ে গেলে তখন বাবা মায়েদের নাকি ফাইভ স্টারে নিয়ে যেতে গেলে আনস্মার্ট লাগে, আনকালচার, তারা নাকি টেবিলের ম্যানার্স বোঝে না। যারা খাওয়াতে শেখালো তারা ম্যানার্স বোঝে না। এই থিঙ্কিংটাই আমাদের মাথা থেকে বের করা উচিত। সুতরাং আমরা যখন যাবো, আমরা প্রতিজ্ঞা করি আজকে এই দিওয়ালিতে যে বাবা মাকে সাথে নিয়ে যাব, তাদের জন্যই হোটেল, তাদের জন্যই রেস্টুরেন্ট, এবং তাদেরও বিরিয়ানি খেতে শখ হয়। বস নিজে হাতে ভাত খেতে পারতো না খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না বুঝি আর মনে। ছোট স্বপ্ন দেখি খোকাকে দুহাতে বুকের কাছে রেখে দিতাম বেঁধে, দুহাত আজ খোঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা তাই Briddhashram। বাবা মায়ের এই দিওয়ালিতে যখন চারিদিকে রোশনাই হয়ে যায় তখন বয়স নিয়ে শুধু অপেক্ষা করে। আজ যখন আমরা বৃদ্ধাশ্রমে আছি, ছেলেদের কাছে বোঝা, কখনো আমাদের স্টেশনে, কখনো আমাদের বাস স্ট্যান্ডে দিয়ে চলে যায়। সেই ছেলে মেয়েদেরও ছেলে আছে যারা আমাদেরকে আমাদের সঙ্গে এখানে এসে তাদের দিয়ে যাবে, সেই দিনটার অপেক্ষায় আমি আছি। খোকার হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো। একশো বছর বাঁচতে চাই এখন আমার সাথ, পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট। আশ্রমের ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেদিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার Briddhashram, মুখোমুখি আমি খোকার Briddhashram, মুখোমুখি আমি খোকার Briddhashram.